Wholesale Club দেশি বিদেশি মানসম্মত পণ্যের জন্য রাজধানীবাসীর কাছে অন্যতম আস্থার নাম। যমুনা ফিউচার পার্কে দুই লাখ স্কোয়ার ফুট আয়তনের এই হাইপার মার্কেটে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের পঞ্চাশ হাজারের বেশি পণ্য। সে তালিকায় এবার যোগ হলো যুক্তরাষ্ট্রের মেম্বার্স মার্ক, ওয়েসন, জার্গেন্স, অ্যাভিনো, ট্রেসেমো সহ বিশ্বখ্যাত ব্র্যান্ড।
দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শপিং মল যমুনা ফিউচার পার্কের বেসমেন্ট টুতে দেশের সবচেয়ে বড় হাইপার মার্কেট হোলসেল ক্লাব। গ্রাহকদের আন্তর্জাতিক মানের পণ্য ও শপিং অভিজ্ঞতা দিতে বিশ্বখ্যাত হাইপার মার্কেট ওয়ালমার্ট, কস্টকো বা ক্যারিফোর আদলে তৈরি হোলসেল ক্লাব। গ্রাহকের প্রয়োজনীয় সবকিছু মেলে হোলসেল ক্লাবের এক ছাদের নিচে। ধানমন্ডির বাসিন্দা আবিদা মোনালিসা দীর্ঘদিন পর দেশে ফেরা জাপান প্রবাসী মেয়েকে নিয়ে কেনাকাটা করতে এসেছেন হোলসেল ক্লাবে। শতভাগ অথেন্টিক আন্তর্জাতিক মানের পণ্যের নিশ্চয়তা মেলায় তাদের প্রথম পছন্দ হোলসেল ক্লাব।
আমি তো আসলে বাইরের থেকেই শ্যাম্পু সব কিছুই ওখান থেকে কেনা হয়, বিদেশি প্রোডাক্ট, তাই জন্য এখানে আসলে পরে আবার ওগুলা পাই বলে আমার কেনার সুবিধা হয়।
জাপানে থাকি, তো যখন আসি তখন আমার এখান থেকেও কিছু সুভেনিয়ার্স আমার অফিসের কলিগদের জন্য নিয়ে যাওয়া লাগে, আমার বাচ্চাদের জন্য নিয়ে নিয়ে যাওয়া লাগে।
এক ছাদের নিচে মেলে দেশি বিদেশি জনপ্রিয় ব্র্যান্ডের সকল পণ্য। তাই আবিদা মোনালিসার মতো অনেকেই রাজধানীর বিভিন্ন এলাকা থেকে কেনাকাটা করতে আসেন হোলসেল ক্লাবে।
এখানে দেশি এবং বিদেশি দুটোই পাওয়া যাচ্ছে,
আর অনেক ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায় এখানে।
ট্রাস্ট করা যায় যে এখান থেকে কখনো কোনোদিন ফেক প্রোডাক্ট পাবো না।
কোয়ালিটির দিক থেকে যদি আমি কম্পেয়ার করি, দুইটার কোয়ালিটি একদম সিমিলার থাকে।
গুণগত মান এবং বিশ্বমানের সকল পণ্য একসাথে এক জায়গায়, এই স্লোগানকে সামনে রেখে যাত্রা শুরু করে যমুনা গ্রুপের হোলসেল ক্লাব, যেখানে দুইশোটিরও বেশি ক্যাটাগরিতে রয়েছে পঞ্চাশ হাজারেরও বেশি দেশি বিদেশি পণ্য।
এখানে সবচেয়ে যেটা বেশি ভালো লাগে ওনাদের যে ইম্পোর্টেড আইটেমগুলো।
এখানে আসলে দেখা যায় যে কোনো কিছু বাকি পড়ে না। অনেক সুপার শপে গেলে হয়তো কোনো জিনিস পাই, কোনো জিনিস পাই না।
আমার কখনো খারাপ মনে হয় না এবং কখনো আমার স্কিনের সাথে রিয়্যাক্ট বা ওরকম কোনো কিছু করেনি।
যমুনাতে একটা সুবিধা হচ্ছে আমরা গাড়িটাকে সহজে পার্ক করে একটা বড় একটা জায়গায় বাচ্চা কাচ্চা নিয়ে আসলে খুব সুবিধা হয় আমাদের শপিং করতে।
প্রতিষ্ঠার পর থেকে গ্রাহক চাহিদার কথা মাথায় রেখে হোলসেল ক্লাব নিয়মিতভাবে দুবাই, চায়না, যুক্তরাষ্ট্র, মালয়েশিয়া সহ বিভিন্ন দেশ থেকে এক্সক্লুসিভ সব পণ্য সংগ্রহ করে সরাসরি। সম্প্রতি যুক্তরাষ্ট্রের জনপ্রিয় ও বিশ্বখ্যাত retail chain Costco, Jetro, Sam's Club, বার্গেইনের selected পণ্য সরাসরি আমদানি করেছে হোলসেল ক্লাব, যেখানে যুক্ত হয়েছে Evian, P G, Lipton, Member's Mark, Wesson, Oreo সহ আরও অনেক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্র্যান্ড।
আমেরিকান শিপমেন্ট আসছে, সেখানে আপনার সকল ধরনের প্রোডাক্ট আছে। অনেক প্রোডাক্ট আছে যেগুলো হলো কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমরা আমেরিকা থেকে কালেক্ট করেছি। এরকম আমাদের এই শিপমেন্টে আমাদের আমেরিকা থেকে প্রায় হাজারের উপরে এসকিউ এসেছে।
বিউটি ও স্কিন কেয়ারে রয়েছে জার্গেন্স, অ্যাভিনো, ট্রেসমো ও ডাভের মতো ব্র্যান্ড। এছাড়াও হাউস হোল্ড ক্যাটাগরিতে যোগ হয়েছে কোমোড, টাইট সহ বিশ্ব স্বীকৃত ব্র্যান্ডের হাজারেরও অধিক পণ্য।
বিশ্বের নামি দামি ব্র্যান্ডগুলো আমাদের এখানে নিয়ে আসি, যার প্রেক্ষিতে হোলসেল ক্লাবের যে কাস্টমারগুলো আমাদের এখানে আসে তারা এই ধরনের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পছন্দ করে, দেন এখানে এসে তারা শপিং করতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করে।
বরাবরই ক্রেতাদের স্বাচ্ছন্দ্যময় কেনাকাটা নিশ্চিত করে আসছে হোলসেল ক্লাব। ফ্রি পার্কিং সুবিধা, আকর্ষণীয় ডিসকাউন্ট আর বিশেষ সব অফারের সুবিধায় অতিরিক্ত খরচ ও ঝামেলা ছাড়াই হোলসেল ক্লাবে নিশ্চিন্তে শপিং করতে পারেন ক্রেতারা। ফয়সাল মাহমুদ, Jamuna news, ঢাকা।